আমি একটা কথা বলি, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। কেন বললাম? আজকে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, মধ্যপ্রদেশ তারা কিন্তু একটা ধরনের ভয়েস বের করছে, সে ভয়েস। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ যে ভিডিওটা আপনাদের জন্য বানাবো সেটা অনেক ফার্মারের জিজ্ঞাসা চিহ্ন বা অনেক ফার্মারের বহুদিনের প্রত্যাশার একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। কারণ বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেক ক্রিয়েটাররা, আমাদের মতো ক্রিয়েটাররা, তারা অনেক রকম চিন্তা ভাবনা পোষণ করেন, তাদের ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল বহু মত, যার ফলে কি হয়, ফার্মার যারা আগামী দিনের নিউ কামার ফার্মার আছেন তারা বিভ্রান্ত হতে চলে শুরু করেন। সেই জন্য এটা বলছি, ভিডিওর আগেই কথা দিচ্ছি, আজকে বসে আপনাদের পাশে আছি এবং আগামী দিনেও আপনাদের সাথে পাশে থাকবো, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। কারণ দিনের শেষে আপনিও একজন ফার্মার, আমিও একজন ফার্মার। তো ফার্মার হিসেবে ফার্মারের পাশে থাকতে আজ এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য খুবই ভালো হতে চলেছে। কারণ ভিডিওটা যারা নতুন ফার্মার হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার পুরনো ফার্মারদের জন্য জানি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো করে ফার্ম করুন। আজকে ভিডিওটা যেটা শুরু করছি সেটার মূল টপিক হচ্ছে বর্তমান সময়ে মার্কেটের কি অবস্থা আর কেন আপনারা ইন্দো হাইজেনিক কোম্পানির সাথে জুড়বেন বা আমাদের সাথে জুড়বেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বর্তমান মার্কেটের যে পরিস্থিতি চলছে তাতে কি আদৌ ফার্মাররা লাভ করবেন? আমি বলছি আজকের ডেটে ভিডিওটি সম্পূর্ণ যদি দেখেন না কেটে, আপনার সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনি এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এবার আমরা পয়েন্ট ধরে ধরে আলোচনা করি। বর্তমান সময়ে আমাদের মধ্যে অনেক সমস্যা আসছে, সেই মূলত যে সমস্যাটা আসছে সেটা হচ্ছে যে মার্কেটের কি অবস্থা। একটা জিনিস সবসময় মনে রাখবেন, যখন আমরা বেশি দরে জিনিসটা বিক্রি করি তখন কিন্তু আমরা হই হই রই রই একটা ব্যাপার চলে যায়। অর্থাৎ আমরা যখন দুশো দুশো দশ টাকা পিগের হোলসেল মার্কেটে বিক্রি করতে পারি, ফার্মারদের কাছ থেকে বায়ার এসে নিয়ে যায়, তখন কিন্তু আমরা কোনো শেয়ার করি না, আমরা খুবই আনন্দ থাকি। এবার যখনই একটু রেটটা কমে, অর্থাৎ দশ পনেরো টাকা এই বিগত ছ মাস এক বছরের মধ্যে ফ্ল্যাকচুয়েট হচ্ছে, মানে দশ পনেরো টাকা কমে যাচ্ছে, আবার কিন্তু ধীরে ধীরে রিকভারি করে। মূলত এপ্রিল মার্চের পনেরো তারিখের পর থেকে, হোলির পর থেকে রেটটা ধীরে ধীরে একটু ফ্লাকচুয়েট করতে থাকে। এখন হচ্ছে আপনার জুন মাস, জুন মাসের প্রথম, এখনো কিন্তু একশো পঁচাশি একশো নব্বই এরকম রেট চলছে, ঠিক আছে। কিন্তু এইটি মার্চের পনেরো তারিখের আগে দুশো টাকা ছিল। তো আবার উত্তরবঙ্গের ক্ষেত্রে, এটা দক্ষিণবঙ্গের কথা বললাম, আর উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু এখনো দুশো, দুশো দশ, দুশো পনেরো আছে। তাহলে জায়গা অনুযায়ী সেটাকে ভ্যারি করে। এবার আমি একটা কথাই আপনাদের বলবো যে এইটা নিয়ে বিভ্রান্ত হওয়ার দরকার নেই। যদি আপনার মার্কেট একশো আশির নিচে চলে যায় তখন আপনি ভাবুন না। অনেকে ভাবছেন যে বর্তমানে ফিড, অর্থাৎ ফিড নিয়ে খুব চলছে, যে অ্যাকচুয়ালি প্রপার যদি কমার্শিয়াল ফার্মিং আপনাকে করতে হয় অবশ্যই ফিড নিয়ে ফার্মিং করতে হবে। এবার বলছে ফিড খাইয়ে কি লাভ করতে পারবো ফার্মাররা? অবশ্যই লাভ করতে পারবেন। দেখুন, একটা অ্যানিম্যাল সব থেকে কম দামে যদি বিক্রি হয় পাঁচ মাসে, আপনারা সবাই জানেন যে আফটার রেয়ারিং মানে সরি উইনিং, অর্থাৎ চল্লিশ কেউ পঁয়তাল্লিশ দিনে উইনিং করেন, উইনিং এর পরে ছটা মাস দেড়শো দিনের মধ্যে সেই অ্যানিম্যালটা মোটামুটি বাজার চলতে যে কোনো কোম্পানির ফিড খেয়ে, আমি সব কোম্পানির বলবো না, স্পেসিফাই যে কোম্পানিগুলো আমাদের দক্ষিণবঙ্গে বেশি চলছে বা উত্তরবঙ্গে চলছে, দুই একটি ভালো ব্র্যান্ড আছে, ঠিক আছে। তো সেই ব্র্যান্ডগুলো খেয়ে মোটামুটি পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাসে আড়াইশো থেকে তিনশো কিলো খাবার খেয়ে কিন্তু একটা অ্যানিম্যাল এক কুইন্টাল হচ্ছে, ঠিক আছে। আবার এই অ্যানিম্যালটাই ওই পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসে মোটামুটি আপনার সাড়ে আট হাজার থেকে ন হাজার টাকা মতো খাবার খাচ্ছে। কোম্পানি অনুযায়ী কারো পাঁচশো টাকা বেশি, কারো পাঁচশো টাকা কম, এইভাবে হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে, আজকে আমার ফিড নিয়ে ভিডিও নয়, আজকে হচ্ছে ফার্মারদের বিভ্রান্ত করার যে প্ল্যানিং চলছে তার বিরুদ্ধে আমার ভিডিওটা। আর একটা হচ্ছে বিভ্রান্ত যাতে না হন, আগামী দিনে মার্কেট স্ট্র্যাটেজি কোথায় আছে সেটা নিয়ে আমার ভিডিও। তো একটা পয়েন্ট আমি আপনাকে বলবো, মোটামুটিভাবে আপনি ধরে নিন সাড়ে আট হাজার থেকে ন হাজারের মধ্যে আপনার একটা অ্যানিম্যাল তৈরি হচ্ছে, মানে খরচ হচ্ছে ফিডের ক্ষেত্রে, এবং আপনার যদি ম্যানেজমেন্ট এবং আপনার মিউট মানে আপনার মেডিসিন সর্বোচ্চ যদি একটা অ্যানিমেলের পিছনে লাগে একটা লেবার টেবার নিয়ে আরো পাঁচশো টাকা খরচা হয়। তাহলে ধরুন যে সাড়ে আট হাজার টাকা খরচা করছে তার ন হাজার টাকা যে ফিডে সাড়ে আট হাজার যার হচ্ছে তার ন হাজার টাকা কমপ্লিট হয়ে যাচ্ছে, আবার যার ন হাজার হচ্ছে তার সাড়ে ন হাজার টাকা কমপ্লিট হচ্ছে। সর্বোচ্চ একটা অ্যানিমেল উনিশ হাজার টাকা বিক্রি হচ্ছে, আমি ভেবে নিলাম একশো নব্বই টাকা, কারণ কখনো দুশো টাকা বিক্রি করছেন, কখনো একশো পঁচাশি বিক্রি করছেন, কখনো নব্বই টাকা বিক্রি করছেন। তো এবারে আমরা একটা নব্বই টাকায় ধরে নিলাম, সর্বোচ্চ উনিশ হাজার টাকা বিক্রি যদি আমরা করি, তারপরেও সে যদি কিনে অ্যানিমেল করে, অর্থাৎ যদি ফ্যাটেনিং ফার্মিং দু রকম হয়, একটা ফ্যাটেনিং ফার্মিং, একটা ব্রিডিং ফার্মিং। আবার অনেকে ব্রিডিং অ্যানিমেল নিজের বাচ্চা করে নিজে ফ্যাটেনিং করছেন, সেক্ষেত্রে কিন্তু লাভের পরিমাণটা প্রায় প্রায় ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট। আর যদি শুধুমাত্র বাচ্চা কিনে ফ্যাটেনিং করেন, দানা কিনে বা ফিড কিনে, সেখানে মোটামুটি এভারেজ থার্টি ফাইভ পার্সেন্ট, এর নিচে আসে না পিগারিতে। যদি কেউ বলে থাকে মিথ্যে ধ্যান ধারণায় বিশ্বাস করবেন না, কারণ বিগত দিনে প্রায় দুটো থেকে তিনটে লট ফুললি একদম বাচ্চা মা প্রেগনেন্সি থেকে বাচ্চা দেওয়ার থেকে নিজের বাচ্চা আমি বড় করে দেখেছি এবং বাচ্চা কিনে এনেও বড় করে দেখেছি, মানে তিনটে ব্যাচ ফ্যাটেনিং করেছি, নিয়ার অ্যাবাউট তিন থেকে সাড়ে তিনশো ফ্যাটেনিং অ্যানিমেল বিক্রি করে দেখেছি। সেক্ষেত্রে লাভের পরিমাণটা যদি কেনা অ্যানিমেল হয় থার্টি ফাইভ পার্সেন্ট, যদি নিজের হয় প্রায় প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টের কাছাকাছি যায়। কারণ আমরা সবটাই লোকের ওপর নির্ভরশীল, ফার্মটাও লিজ, তারা কিন্তু ফর্টি ফাইভ পাবে না, ফর্টি পার্সেন্টের কাছাকাছি যাবে, ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট হার্ডলি বেশি যেতে পারে। আর যদি মনে করুন জায়গাও আপনার, অ্যানিমেলও আপনার, বাচ্চাও আপনার ঘরে, তাহলে সেখানে ফিফটি পার্সেন্ট হবে, লেবারও আপনার, সেখানে কিন্তু ফিফটি পার্সেন্ট হবে। তো এইটা নিয়ে বিভ্রান্ত হওয়ার জায়গা নেই। আর একটা যদি বলি হচ্ছে মার্কেট। দেখুন মার্কেট বর্তমানে আপনারা দেখেছেন গত দুই একটা দিন আগে আমরা ভিডিও একটা দিয়েছি, দক্ষিণবঙ্গের মার্কেট নিয়ে চিন্তা নেই। আপনার ঘরে দুটো চারটে তিনটে পাঁচটা পশু আছে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে আমার নাম্বার আছে বা অনেক সোশ্যাল মিডিয়াতে আমার নাম্বার আছে, যোগাযোগ করুন। আপনার এলাকায় যে নির্দিষ্ট রেট চলবে সেই রেটেই কিনবো। এইটা হবে না যে আপনার ঘরে অ্যানিমেল একশো কিলো প্লাস হয়ে গেছে আপনি বিক্রি করতে পারছেন না। মার্কেট নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই, আপনি কল করুন, একটা নির্দিষ্ট ডেট আপনাকে দেওয়া হবে, সেই ডেটেই আমরা চেষ্টা করবো অ্যানিমেল তোলার। এবং আপনার ঘর থেকে অ্যানিমেল তোলার জন্য যে লেবার কস্ট এবং যে লজিস্টিক কস্ট হবে, আমাদের ধরুন একটা বড় গাড়ি গেল পাঁচ টন কি ছ টন কি সাত টন কি দশ টনের, আপনার ফার্ম থেকে সেটা গাড়ি পর্যন্ত বা আমার গাড়ি পর্যন্ত শিফট করার যে সময়টা, সেটা কিন্তু সেই কস্টিংটা কিন্তু কোম্পানি বিয়ার করবে বা আমরা বিয়ার করব। এবার আমরা কিছু বেশ কিছু পরিকল্পনা নিচ্ছি যেগুলো ফার্মারদের ক্ষেত্রে, ছোট ফার্মারদের ক্ষেত্রে ভীষণ বড় অপরচুনিটি আনছে। আপনারা অনেকে বলছেন না ছোট ফার্মার থাকবে না, প্ল্যান বি এর ক্ষেত্রে আমরা বলছি ছোট ফার্মারদের জন্য আমরা কি করবো। ধরুন ছোট ফার্মাররা আগে বিভ্রান্ত তো সঠিক গাইডেন্স পেত না, ফলে তারা বেসিক্যালি ডক্টরদের ওপর নির্ভর করতো এবং গ্রাম্য যে সমস্ত পল্লী চিকিৎসক, যে সমস্ত ডাক্তার বা যে সমস্ত প্রাণী বন্ধু, তারা সঠিকভাবে মেডিসিনের ধারণা থাকতো না এবং আধুনিক শুকর পালনের যে আধুনিক শিক্ষা মানে চিকিৎসা পদ্ধতি সে সম্বন্ধে তাদের ধারণা নেই। তার ফলে আমরা এই ফার্মারদের একটা স্বচ্ছ ধারণা দেবো। যারা ইন্দো হাইজিনিক কোম্পানির সাথে জুড়ছেন, যারা আমাদের কোম্পানির ফিড বাইং করছেন তাদের ক্ষেত্রেও বলছি, আর যারা না করছেন তাদের ক্ষেত্রেও বলছি, আপনি নির্দ্বিধায় আপনার অ্যানিম্যালের ছবি পাঠান এবং আপনার অ্যানিম্যালের কি ডিস্টার্ব হচ্ছে, আপনার অ্যানিম্যাল কি ধরনের সমস্যা ভুগছেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে বা পার্সোনাল পাঠান, আমরা তার রেমেডি বলে দেবো। এবং আপনি ঘরে বসে আপনি মেডিসিন পেতে পারেন। আমি বলে দিচ্ছি সামান্য কিছু কোরিয়ার চার্জ এবং যেটুকু আপনার বাজার মূল্য সেইটুকু। এখানে দেখুন দোকানে যদি আপনার টোয়েন্টি পার্সেন্ট পান, এখানে কোনো কোনো মেডিসিনে forty percent, forty five percent, কোনো medicine thirty percent, thirty five percent minimum পাবেন আপনি। তাহলে সুবিধা কোথায় হচ্ছে? আমরা এক্সেসরিজ পেয়ে যাচ্ছি, অটো ডিঙ্কার থেকে আরম্ভ করে সমস্ত কিছু আপনার ঘরে বসে পেয়ে যাচ্ছি এবং মেডিসিন আপনার ঘরে বসে হচ্ছে। যারা ফিড কিনছেন ফিডের সাথে মেডিসিন চলে যাচ্ছে। আচ্ছা ধরুন তাও বাদ দিন, আপনার ফিড কিনছেন, আপনার কাছে পয়সা নেই, তাহলে আপনার ঘরে এই মুহূর্তে তিরিশটা বাচ্চা আছে, আপনি বাচ্চার কে চাইছেন যে মাগুলোকে আবার আগামী দিনে ব্রিডিং করে বাচ্চা নেবো, কিন্তু বাচ্চা আমার সেলিং হচ্ছে না। আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আপনি বাচ্চা দিয়ে দিন, আমার পরিবর্তে আপনাকে ফিড দিয়ে আসছি। বা আপনার ঘরে চারটে বড় অ্যানিমেল আছে, এরকম দু তিনজন আছে যাদের চারটে পাঁচটা তিনটে করে বড় অ্যানিমেল আছে, বা দুবার তিনবার করে বাচ্চা দিয়ে দিয়েছে, সে মা পড়ে আছে, যার ওজন দেড় কুইন্টাল দু কুইন্টাল কেউ নিতে যাচ্ছে না লোকাল বায়াররা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। শুধুমাত্র বিডার বা পাঁঠা যেটা আমরা বলি বা যেটাকে আমরা বলি মেন বিডার ফার্মের, সেই সমস্ত সেটা আমরা নেওয়া হয় না। খাসি অ্যানিমেল এবং ফিমেল আপনি যে খুশি যেভাবে খুশি দিতে পারেন, ষাট কিলোর ওপর থেকে একশো ষাট কিলো দুশো কিলো পর্যন্ত দিতে পারেন, নিয়ে নেবে। বাজারে যেটুকু মূল্য আছে সেটুকুই দেওয়া হবে, ঠিক আছে, বাজার মূল্যের নিচে দেওয়া হবে না। তাহলে আপনি খাবার নিচ্ছেন, তার পরিবর্তে অ্যানিমেলও দিয়ে দিতে পারছেন, বাচ্চাও এক্সচেঞ্জ করে দিতে পারছেন, এই সুবিধা আপনারা পাচ্ছেন। তারপরে ধরুন আপনি বলছেন যে দাদা আপনার ভরসায় আমরা বড় ফার্ম করছি এবং সেই ফার্মের এতগুলো অ্যানিমেল কে কিনবে? আমি বলছি আমরা কিনে নেবো। যদি বলেন যে এতগুলো অ্যানিমেল বিক্রি হবে কিনা, অনেকের মার্কেট নিয়ে অনেক কনফিউশন যে আগামী দিনে মার্কেট কোথায় যাবে, এত ফার্মার নেমে যাচ্ছে, এত ফার্মার তৈরি হচ্ছে। আমি বলছি কথা দিচ্ছি, pig farm training and research ইনস্টিটিউটে আজও পর্যন্ত সাতশো প্লাস ফার্মারদের মানে ট্রেনিং দিয়েছে, প্রায় দুশো প্লাস ট্রেনিং আমরা আগের দিন দেখছিলাম দুশো প্লাস ফার্মার অলরেডি এক্সিকিউটেড হয়ে গেছে। আমাদের নতুন ফার্মার, আমাদের এম লিস্টেড ফার্মারের লিস্ট থাকে, যেখানে দেখলাম দুশো প্লাস হয়ে গেছে। তাহলে কি হয়েছে? ভয় আমরা পাবো না। আমি একটা কথা বলি, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। কেন বললাম? আজকে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি মধ্যপ্রদেশ, তারা কিন্তু একটা ধরনের ভয়েস বের করছে। সে ভয়েসটা কি? যে ফার্মার ভাই আপনারা চিন্তা করে ফার্ম করবেন, মালের দাম একশো সত্তর টাকা নেমে গেছে, আগামী দিনে আরো নেমে যাবে, আপনারা পয়সা কোথায় পাবেন, আপনারা এত ফিডের দাম। আরে ভাই, আমাদের টেনশন নেওয়ার কোনো কারণ নেই। সারা ভারতবর্ষের সেভেন্টি পার্সেন্ট মাংস যেখানে যায় নর্থ ইস্ট, অর্থাৎ নর্থ ইস্টের ছটা রাজ্য, আসাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, এই সমস্ত মিজোরাম, এই সমস্ত রাজ্যগুলো কিন্তু প্রত্যেকে হাই কনজিউম করে মাংসের। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে সবাই মাল বা অ্যানিমেল আমাদের পশ্চিমবাংলার ওপর দিয়েই কিন্তু আসামের মার্কেটে নিয়ে যায়। সে হরিয়ানা বলো, মধ্যপ্রদেশ বলো, পাঞ্জাব বলো। আচ্ছা ভাবুন তো, আঠাশশো কিলোমিটার, বত্রিশশো কিলোমিটার, বাইশশো কিলোমিটার দূরে পাঞ্জাবের এই আসামের বিটাটা বা আসামের ফার্মাররা মাল কিনতে যাবেন বায়াররা? না, মাত্র হাজার কিলোমিটার দূরে, নশো কিলোমিটার দূরে, আটশো কিলোমিটার দূরে ওয়েস্ট বেঙ্গলে আসবেন। স্বাভাবিকভাবে ওয়েস্ট বেঙ্গলের ডিমান্ডটা সবসময় বাড়বে। আর ওয়েস্ট বেঙ্গলের চাহিদা মতো অ্যানিম্যাল তৈরি হচ্ছে বলে পাঞ্জাবের মাথায় হাত পড়ে গেছে। তো কাজেই পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ এরা চিন্তা করুক না, আপনার চিন্তা করার তো দরকার নেই। আর আরেকটা বলবো, যারা কমার্শিয়াল ফার্মিং করছেন আপনারা নিশ্চিন্তে করুন দাদা, বুক ঠুকে বলতে পারি আপনাদের সাথে আমরা আছি। আপনার অ্যানিমেল আপনার ফার্ম থেকে আমরা তো পারচেস করে নেবো। আপনি আমার কোম্পানির ফিড নেন বা না নেন সেটা নিয়ে কোনো ম্যাটার না, বাজারে যেটা দাম চলছে সেই অনুযায়ী চলবো। আমরা হিন্দু হাইজিনিক কোম্পানি, আমরা প্রপারলি ভেজ ফিড তৈরি করি। আর ভেজ ফিডের কি গুণ আপনারা ভালো করেই জানেন। আপনার মা বা একটা ফিমেল, কথা দিচ্ছি, যদি ভালো ফিমেল হয় মিনিমাম দশ বার সে লিটার দেবে, আর তার লিটার সাইজ ভালো হবে, তার বাচ্চা দেওয়ার ক্ষমতা ভালো হবে। বাচ্চা দেওয়ার পরে ওই অনেকের হয় না, দুবার একবার তিনবার বাচ্চা দিচ্ছে, তারপর সেই অ্যানিমেলটা বিক্রি করে দিচ্ছে। আমি কথা দিচ্ছি, আমরা ট্যালি করছি গত এক বছর ধরে, আগামী আরো দু তিন বছর ধরে আরো ট্যালি করব যে আমাদের রেগুলার বেসিসে যে মা ভালো বাচ্চা দিচ্ছে সে দিয়েই যাচ্ছে, আমরা তাকে চেঞ্জ করি না। ভেজ ফিডের এত গুণ। তো বেসিক্যালি আমরা আরো ছোট ছোট ফার্মারদের জন্য আরো নতুন পদ্ধতি নিয়ে এসেছি। আপনার ডিস্ট্রিক্টে গিয়ে আমরা ট্রেনিং করাবো, পয়সা নেই ট্রেনিং করবেন? আমি বলছি বিনা পয়সায় আমরা ট্রেনিং করবো। Pig farm training research institute of India এবং হিন্দু হাইজেনিক কোম্পানি দুজনে কলাবোরেশনে ট্রেনিং করাবে। কথা দিচ্ছি ফ্রিতে আপনার ডিস্ট্রিক্টে গিয়ে ট্রেনিং করাবো।
এক পয়সা চাইবো না। আপনার যদি পয়সা না থাকে, আপনি যদি দারিদ্র্য সীমার নিচে থাকেন, আপনি যদি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকেন, জেনেন আপনার কাছে দুটো অ্যানিমেল আছে, তাদের ঠিকঠাক মেনটেন করতে পারেন না, আপনি ট্রেনিং এর পাঁচ হাজার টাকা দিয়ে দেবেন কোত্থেকে? আপনার জন্য আমরা আছি, আপনার এলাকায় গিয়ে ট্রেনিং দিয়ে আসবো। এরকম ভাবে আমরা ঝাড়গ্রামে দিচ্ছি, আমরা আলিপুরদুয়ারেও দিয়েছি, মানে সরি আমরা জলপাইগুড়ি মহিনগরেও দিয়েছি। আগামী দিনে বীরভূমে হবে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হবে, পুরুলিয়াতে হবে, চেষ্টা করবো করার। তাই টেনশন করার কোনো রকম দরকার নেই। কে কি বললো নতুন নতুন, আমি দেখুন রামকৃষ্ণদেব একটা কথা বলেছেন, যত মত তত পথ। অনেকে অনেকের মধ্যে তর্ক বিতর্ক করবেন, বাই প্র্যাকটিক্যালি সাড়ে তিন বছরের একটা এক্সপিরিয়েন্সে আপনাদের এইটুকু দাবির সাথে বলতে পারি, পিগারিতে লসের জায়গা নেই, পিগারিতে লসের জায়গা নেই। নিজের বাচ্চা যদি নিজে বড় করেন, ফিট খাইয়ে, যে কোনো কোম্পানির ফিট খাইয়ে ফর্টি পার্সেন্টের কমে আপনি পাবেন না, এটুকু আপনাকে বলতে পারি। যদি নিজের বাচ্চা দিয়ে হয়, যদি কেনাও হয় মোটামুটি ভাবে আপনি থার্টি ফাইভ পার্সেন্ট পাবেন। আর যদি নিজের লেবার হয়, নিজের বাচ্চা হয়, মোটামুটি ভাবে আপনার ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্টের কাছাকাছি যেতে পারে। তো একটু ম্যানেজমেন্ট ঠিক করে রাখবেন, একটু ধৈর্য রাখবেন। এখন বহু ট্রেনিং ইনস্টিটিউট আছে, আপনারা যে কোনো জায়গা থেকে ট্রেনিং নেন, বলছি না আমার কাছে নিতে হবে, তবে আমার কাছে, আমাদের কাছে যদি নেন, pig farm training and research ইনস্টিটিউটের যদি কাছ থেকে নেন, ইন্দো হাইজেনিক কোম্পানির কাছ থেকে যদি নেন, কথা দিচ্ছি আপনাদের সাথে আছি, সারা জীবন থাকবো। একবার দুবার বিক্রি বা দুই এক মাস গাইডেন্স বা এক বছর গাইডেন্স না, লাইফ টাইম গাইডেন্স আপনাদের করবো। লাইফ টাইমে আপনার উঠান থেকে মালটা তুলে নেওয়ার বা আপনার ফার্ম থেকে মালটা তুলে নেওয়ার দায়িত্ব নিচ্ছি, আপনার অ্যানিমেলের খাবার নেই পৌঁছানোর দায়িত্ব নিচ্ছি, ঠিক আছে? তো আমরা খাবার এবং ফিড এবং মেডিসিন সমস্ত কিছু হেল্প বা সমস্ত কিছু গাইডেন্স কিন্তু আপনাদের আমরা করব। আজকে এই ভিডিওর মাধ্যমে এটাই আপনাদের বলার বা তথ্য। আগামী দিনে আপনারা কমেন্ট করবেন যে কি ধরনের জিনিসগুলো নিয়ে আপনারা চিন্তা ভাবনা করছেন। আমাদের ইন্ডো হাইজেনিক কোম্পানিতে সমস্ত সময় ডাক্তার থাকেন বা স্মার্ট ফার্মার থাকেন, যে আপনাদের যে কোনো গাইডেন্স ফ্রিতে দেবেন। আমাদের স্টার পরিবারের একটা বড় গ্রুপ আছে যারা পশ্চিমবাংলার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলে নিয়ার অ্যাবাউট দেড়শো প্লাস ফার্মার আছেন আমাদের সঙ্গে, বা যারা রেগুলার আমাদের ফিড নেন। এবং দিনে দিনে ফিডের চাহিদা অনেক বৃদ্ধি পাচ্ছে। শুধুমাত্র ফিড প্রমোশনের জন্য বলবো না, এই পশ্চিমবাংলার মধ্যে সর্বপ্রথম একটি ভিএস ফিড যেটা আপনার অ্যানিমেলের ধরনকে চেঞ্জ করে দিতে পারে, অ্যানিমেলের কার্যক্ষমতা অ্যাক্টিভিটিকে চেঞ্জ করে দিতে পারে, এবং আপনার ফার্মের গন্ধে, অর্থাৎ পাড়াপড়শি গন্ধর জন্য আপনার অবজেকশন করছে শুয়োরের ফার্ম মানে গন্ধ, যদি আপনি অ্যানিমেল ফিড খাওয়ান অবশ্যই গন্ধ আসবে, কিন্তু ভেজ ফিডে আপনার গন্ধের এইটটি পার্সেন্ট রিকভারি করবে। আমাদের ফিডটা দাবি আমরা রাখছি এবং তার গ্রোথ এবং তার কার্যকারী ক্ষমতা, তার অ্যাক্টিভিটি আপনারা বহু ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে দেখছেন, আগামী দিনেও দেখবেন। এবং যে কমিটমেন্টগুলো দিচ্ছি যে আপনার পয়সা নেই ট্রেনিং করার, পাঁচ একদিনের ফ্রি ট্রেনিং আপনার ডিস্ট্রিক্টে করাবো। আপনার পয়সা আছে কমার্শিয়াল ফার্ম করবেন, অবশ্যই তাকে বলবো, কারণ কমার্শিয়াল ফার্ম করতে গেলে আপনি বড় আকারে শুরু করতে পারছেন, অবশ্যই ট্রেনিং নেবেন। তার জন্য কমার্শিয়াল ট্রেনিং আছে, পেড ট্রেনিং আমরা করাই। আপনারা এখানে আসুন, তিন দিন থাকুন, একটা হিউজ বড় সিলেবাস আছে, দায়িত্বপূর্ণ, তাদের সবসময় গাইডেন্স আমরা করে থাকি, সেটাও আপনারা পাবেন। আর হচ্ছে বিনামূল্যে তো পরিষেবা দিয়েও বললাম, আপনার অ্যানিম্যাল কিনে নেওয়ার দায়িত্ব, বাচ্চা হোক এবং বড় হোক, কিনে নেওয়ার দায়িত্ব আমাদের। যদি আপনার অ্যানিম্যাল বিক্রি করতে পারছেন না, নির্দ্বিধায় আমাদের ফোন করুন, আমরা আপনার উঠান থেকেই অ্যানিম্যাল তুলে নেব। আর অবশ্যই আমাদের official line number eight four eight one double nine seven double two জিরোতে আপনারা যোগাযোগ করবেন। এবং দীর্ঘদিন আপনাদের পরিষেবায় পিগ ফার্মের ভিডিও বানাই এবং নিজেও pig farmer হিসেবে মানে গর্ববোধ করি, কারণ আমরা এমন একটা সেক্টরে কাজ করছি যার লস নাই, যার লস নাই, যার লস নেই। এই কথা বলে আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি দ্বিতীয় যে পর্বটা আপনাদের সামনে নিয়ে আসবো সেটাও একটা আকর্ষণীয় পর্ব হতে থাকবে। ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী পর্বে।